আপনি কি কখনো ভেবেছেন কিভাবে ইসরায়েল নামের এই রাষ্ট্রটি পৃথিবীর মানচিত্রে আবির্ভূত হলো? কিভাবে একটি জাতি হাজার বছর পরে ফিরে এলো তাদের তথাকথিত ঐতিহাসিক ভূমিতে? আজ আমরা জানব ইসরায়েলের জন্মের পেছনের ইতিহাস, রাজনীতি, দ্বন্দ্ব ও তার সুদূরপ্রসারী প্রভাব নিয়ে। প্রাচীন ইতিহাস ও ইহুদি জাতি। ইহুদিরা দাবি করে খ্রিস্টপূর্ব 1000 সালের দিকে এই ভূমিতে রাজা ডেভিড এবং পরে রাজা সোলোমনের শাসন ছিল। এই সময়ের জেরুজালেম ছিল একটি গুরুত্বপূর্ণ ধর্মীয় ও রাজনৈতিক কেন্দ্র। কিন্তু সময়ের পরিবর্তনে এই অঞ্চল দখল করে নেয় বেবিলন, পার্সিয়ান, গ্রিক এবং পরবর্তীতে রোমান সাম্রাজ্য। 70 খ্রিস্টাব্দে রোমানরা জেরুজালেম ধ্বংস করে দেয় এবং ইহুদিদের এক বিশাল অংশকে পৃথিবীর বিভিন্ন অঞ্চলে বিতাড়িত করে। এই ঘটনাকেই বলা হয় ডায়াসপোরা বা ছড়িয়ে পড়া। আধুনিক সময়ে ইহুদি জাতীয়তাবাদ ও সিওনিজম। 1800 শতকের শেষ দিকে ইউরোপে ইহুদিদের ওপর নির্যাতন বাড়তে থাকে। এর ফলে এক নতুন রাজনৈতিক আন্দোলনের জন্ম হয়। সিওনিজম আন্দোলনের মূল উদ্দেশ্য ছিল ইহুদিদের জন্য একটি আলাদা রাষ্ট্র প্রতিষ্ঠা করা। এই আন্দোলনের নেতৃত্বে ছিলেন থিওডর হার্জল নামের একজন অস্ট্রিয়ান ইহুদি। 1897 সালে প্রথম সিওনিস্ট কংগ্রেস অনুষ্ঠিত হয় সুইজারল্যান্ডের বাসেল শহরে। এখানেই সিদ্ধান্ত নেওয়া হয় ইহুদিদের একটি আলাদা রাষ্ট্র প্রয়োজন। ব্রিটিশ শাসন এবং বালফোর ঘোষণা। প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশরা প্যালেস্টাইন দখল করে নেয় এবং 1917 সালে বালফোর ঘোষণা দেয়, যেখানে তারা ইহুদিদের জন্য জাতীয় আবাসভূমি তৈরির কথা বলে। কিন্তু প্যালেস্টাইন তখন আরব মুসলমানদের অধ্যুষিত একটি অঞ্চল ছিল, যারা তাদের জমিতে অন্য জাতির রাষ্ট্র গঠনের বিরুদ্ধে। এই ঘোষণার পর থেকে শুরু হয় ফিলিস্তিনিদের বিক্ষোভ, দাঙ্গা ও একাধিক সংঘর্ষ। দ্বিতীয় বিশ্বযুদ্ধ ও হলোকাস্টের প্রভাব। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় নাৎসি জার্মানির হাতে 6 মিলিয়নেরও বেশি ইহুদি হত্যার শিকার হয়, যাকে বলা হয় হলোকাস্ট। এই নারকীয় ঘটনার পর বিশ্বের অনেক দেশ ইহুদি জাতির জন্য একটি নিরাপদ রাষ্ট্র গঠনের দাবি জোরদার করে। ইহুদিরা ইউরোপ থেকে পালিয়ে ব্যাপক হারে প্যালেস্টাইনে অভিবাসন শুরু করে। আরবদের জমি কিনে সেখানে বসতি স্থাপন করে। জাতিসংঘের ভূমিকা ও রাষ্ট্র গঠনের ঘোষণা। 1947 সালে জাতিসংঘ একটি পরিকল্পনা গ্রহণ করে, যেখানে প্যালেস্টাইন অঞ্চলকে দুটি ভাগে ভাগ করার প্রস্তাব দেয়, একটি ইহুদিদের জন্য, একটি আরবদের জন্য। জেরুজালেম রাখা হয় আন্তর্জাতিক নিয়ন্ত্রণে। ইহুদিরা এই প্রস্তাবে সম্মত হয়, কিন্তু আরব দেশগুলো এবং ফিলিস্তিনিরা তীব্র বিরোধিতা করে। 15 মে 1948 ডেভিড বেন গুরিয়ন ইসরায়েল রাষ্ট্রের স্বাধীনতা ঘোষণা করেন। এরপরেই শুরু হয় আরব ইসরায়েল যুদ্ধ। মিশর, জর্ডান, সিরিয়া, লেবানন, ইরাক সবাই ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ শুরু করে, কিন্তু পরাজিত হয়। ফিলিস্তিনিদের ট্র্যাজেডি নাকবা। ইসরায়েলের প্রতিষ্ঠার পর প্রায় 7 লাখ ফিলিস্তিনি তাদের ঘরবাড়ি থেকে বিতাড়িত হয় বা পালাতে বাধ্য হয়। এই ঘটনাকে ফিলিস্তিনিরা বলেন নাকবা, অর্থাৎ বিপর্যয়। আজও লাখ লাখ ফিলিস্তিনি শরণার্থী হয়ে অন্য দেশে বসবাস করছেন। ইসরায়েল প্রতিষ্ঠার প্রভাব ও বর্তমান বাস্তবতা। ইসরায়েলের জন্ম মধ্যপ্রাচ্যে একটি স্থায়ী দ্বন্দ্বের সূচনা করে। এরপরের কয়েক দশক ধরে বহু যুদ্ধ, প্রতিরোধ, শান্তি আলোচনা ও সংঘর্ষ চলেছে, যার মধ্যে রয়েছে 1967 সালের 6 দিনের যুদ্ধ, 1973 সালে ইয়ম কিপ্পুর যুদ্ধ, PLO Hamas এবং ইসরায়েলের সংঘর্ষ, গাজা অবরোধ এবং বসতি স্থাপন বিতর্ক। ইসরায়েল রাষ্ট্রের জন্ম কোনো সরল ঘটনা নয়, এটি হাজার বছরের ইতিহাস, ধর্ম, রাজনীতি এবং আন্তর্জাতিক চক্রান্তের এক জটিল সমন্বয়। আজও এই রাষ্ট্রের অস্তিত্ব এবং ফিলিস্তিনিদের অধিকার নিয়ে প্রশ্ন থেকেই যাচ্ছে। ইতিহাসের এই অধ্যায় থেকে আমাদের শেখার আছে অনেক কিছু। কিভাবে ধর্ম, জাতি ও রাজনীতির ভুল সিদ্ধান্ত কোটি মানুষের জীবনকে প্রভাবিত করে দিতে পারে। আপনার মতামত জানাতে ভুলবেন না। আপনি কি মনে করেন দুই রাষ্ট্র সমাধানই কি একমাত্র উপায়? নিচে কমেন্টে জানান। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন কোনো ইতিহাসের গল্প।